আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি জগৎ সমূহের মালিক। এখানে রবের যে অর্থ করেছি যথার্থ অর্থ হয় নাই। রবের যে অর্থ আছে এই অর্থ যদি করতে যাই আজকে রাত্র পেরিয়ে যাবে, তারপরও শেষ হবে না। যখন যাহার যে জিনিস যতটুকুন প্রয়োজন হয় তাহাকে তখন ওই জিনিস ফরিয়াদ করার আগে যিনি পৌঁছে দেন তিনি কে? তিনি হলেন রব। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন কেমন রব, একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আমাদের দেশে পশু প্রাণী আর ইউরোপ আমেরিকা শীত প্রধান দেশের পশু প্রাণী কিন্তু এক নয়। তার কারণ হলো আমাদের দেশের মধ্যে শীত একটু কম, নাতি শীতোষ্ণ অঞ্চলের মধ্যে পশু প্রাণীর পশম খানিকটা পড়ে যায়। এই কারণে আমাদের দেশের পশু প্রাণীর তেমন কোনো সমস্যা হয় না। প্রিয় ভাইয়েরা আমার, এই সমস্ত বন্য পশু প্রাণী এদের গায়ে কেউ তো লেপ কম্বল খাতা জড়িয়ে দেয় না। আমার আপনার রব রব্বুল আলামিন এমন রব, যেই রব শীত প্রধান দেশের পশু প্রাণীর গায়ে পশম দিয়ে চিরস্থায়ী কম্বল জড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्हम्दुलिल्लाह कद्दर खैर व खबाला, अल्हम्दुलिल्लाह कद्दर खैर व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्न व जमाला। আল্লাহ এমন রব, যেই রব গোটা পৃথিবীকে নিপুণভাবে সৃষ্টি করে কোন মাখলুকাতের কি প্রয়োজন সব প্রয়োজন পূরণ করে দেন। আল্লাহু আকবার।